জামাত সহকারে পড়বে, মসজিদে এসে পড়বে, নামাজে গাফিলতি নেই, নামাজে অলসতা নেই, সেই ব্যক্তির কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরান, ওই ব্যক্তির জন্য নামাজটা হবে জ্যোতি আলো কিয়ামতের দিবসে। প্রিয় শ্রোতা মণ্ডলী, যে বিষয় নিয়ে আমি কথা বলতে চাইছি সেটা আপনাদেরকে বলে দিলাম, সেটা হচ্ছে সালাত বা নামাজ ইবাদত। এই সালাত বা নামাজ এই বিষয়ে আলোকপাত করতে চাইছি এবং এই সালাত বা নামাজকে আমি আমার আলোচনায় তিন ভাগে বিভক্ত করছি। অতি সংক্ষেপে আলোচনা করব, আপনারা কেউ উঠে যাবেন না। হয়তো মনে করবেন যে সালাত বা নামাজ এ তো 24 ঘন্টায় আমরা অনেক সময় তো মোবাইলে শুনে থাকি, তারপরে খুতবার মাধ্যমে শুনি, জালসাতে শুনতে পাই, তারপরে আজকে আবার নতুন ভাবে এই সালাত বা নামাজের বিষয়ে আলোচনা হবে, কি আমরা শিখবো? কিছু শিখতে পারবো না, কিছু জানতে পারবো না। তবে আমি বলি যে ইনশাআল্লাহ কিছু জানতে পারবেন। একটু ধৈর্য ধরুন, বেশি আলোচনা করব না। 12টার পর ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ছেড়ে দেব। আমি বেশি আলোচনা করব না, তবে আমার আলোচনা শোনার জন্য আমি অনুরোধ করছি কেউ উঠে যাবেন না। যারা আছেন অবশ্যই একসঙ্গে আমরা বাড়ি যাব ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি বললাম আমার বক্তব্যকে তিন ভাগে বিভক্ত করলাম। প্রথম যে আমার বক্তব্যের অংশ সেটা হচ্ছে সালাত বা নামাজের গুরুত্ব। ইসলাম ধর্মে নামাজের কতটা যে গুরুত্ব দেওয়া হয়েছে এই সম্বন্ধে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলি। প্রিয় শ্রোতা মণ্ডলী, নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, যে ইবাদতকে আল্লাহ তাআলা এই পৃথিবীর বুকে নয় বরং সপ্তম আকাশে নবীকে ডেকে, নবীকে ডেকে উম্মতের জন্য ফরজ করেছেন। এটা ছোটখাটো বিষয় নয়। নামাজ বাদ দিয়ে যত রকমের ইবাদত আছে সমস্ত ইবাদতকে আল্লাহ তাআলা এ পার্থিব জীবনে পৃথিবীতে ফরজ করেছেন, কিন্তু নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, এই ইবাদতকে আল্লাহ তাআলা নবীকে ডেকে উপহার স্বরূপ উম্মতের জন্য ফরজ করেছেন। কোথায়? সপ্তম আকাশে। নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, এই নামাজ কোনো অবস্থাতে কাউরের জন্য মাপ নেই। এমনকি যুদ্ধের ময়দানে গিয়েও শত্রুপক্ষ, তাদের সঙ্গে যুদ্ধ চলছে, শত্রুপক্ষ সামনে আছে, ওই অবস্থাতেই যুদ্ধের ময়দানে গিয়েও এক পক্ষ শত্রুর সঙ্গে লড়াই চালিয়ে যাবে, আর এক পক্ষকে নামাজ আদায় করতে হবে। এমনকি ওলামায়ে কেরামেরা বলেছেন, ওই অবস্থাতে যদি ওযু করার কোনো ব্যবস্থা না থাকে, তায়াম্মুম করার যদি ব্যবস্থা না থাকে, ওই অবস্থাতেই যুদ্ধের ময়দানে যুদ্ধ চলছে, ওই সময়ে যে কোনো উপায়ে বিনা ওযুতে বিনা তায়াম্মুমেও তাকে নামাজটা পড়ে নিতে হয়। পড়ুন সুবহানাল্লাহ। নামাজের কত তাগিদ! নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত।
এই নামাজ সম্বন্ধে কিয়ামতের দিবসে যখন জান্নাতীরা জান্নাত চলে যাবেন, জাহান্নামীরা জাহান্নামে যাবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জান্নাতি ব্যক্তিরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবেন, তোমরা জাহান্নামে কেন এসেছো? জাহান্নামে আসার কারণটা কি? সেই অপরাধী পাপী জাহান্নামীরা উত্তর দেবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা তো পৃথিবীর বুকে নামাজই ছিলাম না, নামাজ পড়তাম না, মসজিদ নির্মাণ করেছি, লাখ লাখ টাকা দিয়েছি, দান করেছি, কিন্তু নিজে নামাজ পড়তাম না। নামাজ পড়তাম না বলে আজকে আমাদেরকে জাহান্নাম আসতে হয়েছে, আগুনে পুড়তে হচ্ছে। নামাজ না পড়ার কারণে জাহান্নামে পড়তে হবে। নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, কিয়ামতের দিবসে সর্বপ্রথমে প্রত্যেকটা ব্যক্তির নামাজ সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে। প্রত্যেকটা ব্যক্তিকে নামাজ সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে। প্রথম কোশ্চেন, প্রথম প্রশ্ন হবে নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আউয়ালু মা ইউহাসিবু বিহাল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, ফাইন সালুহাত সালুহা সাইরু আমালি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি। প্রতিটি ব্যক্তিকে কিয়ামতের দিবসে নামাজ সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে, প্রশ্ন করা হবে। ফাইন সালুহাত সালুহা সাইরু আমালি, কোন ব্যক্তির নামাজ যদি সঠিক হয়ে যায়, আল্লাহ তাআলার নিকটে গৃহীত হয়ে যায়, তাহলে তার বাকি সমস্ত আমল আল্লাহ তাআলার নিকটে কবুল হয়ে যাবে, গৃহীত হয়ে যাবে। আর যদি কাউরির নামাজ নষ্ট হয়ে যায়, নামাজ যদি কবুল না হয়, নামাজের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলাকে যদি সন্তুষ্ট না করা হয়, তাহলে তার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। নামাজ না পড়ে 50 বার হজ করলেও কাজে লাগবে না। নামাজ না পড়লে নামাজ না পড়ে হাজার হাজার কোটি কোটি টাকা দান করলে কোনো কাজে লাগবে না। নামাজ না পড়ে সারা বছর ধরে সিয়াম পালন করলে কোনো কাজে লাগবে না। নামাজটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ এক নম্বর ইবাদত। এক নম্বর ইবাদত হচ্ছে নামাজ। নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত। আল কোরআনুল কারীমের মধ্যে সব থেকে যে বিষয়ে আলোকপাত করা হয়েছে, সব থেকে যে বিষয় নিয়ে আল্লাহ তাআলা আলোচনা করেছেন, সেটা হচ্ছে নামাজ সংক্রান্ত। নামাজ সংক্রান্ত বিষয় নিয়ে আল্লাহ তাআলা সব থেকে বেশি আলোচনা করেছেন। নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী ছেড়ে চলে যাচ্ছেন অন্তিম মুহূর্তে, শেষ নসিহা, শেষ উপদেশ বা শেষ ওসিয়ত হচ্ছে আমাদের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আস-সালাহ আস-সালাহ ওয়া মা মালাকাত আইমানুকুম। হে বিশ্ববাসী, তোমরা নামাজকে আঁকড়ে ধরে থাকবে, নামাজকে যথা সময় আদায় করবে, নামাজকে অবহেলা করবে না, নামাজে গাফিলতি করবে না, নামাজকে ছোট তুচ্ছ নজরে দেখবে না। ওয়া মা মালাকাত আইমানুকুম, আর তোমাদের দাস দাসীদের সাথে সৎ ব্যবহার করবে, তোমাদের চাকর চাকরনীদের সাথে সৎ ব্যবহার করবে, আর নামাজটাকে সঠিকভাবে আঁকড়ে ধরে থাকবে। এই আমি তোমাদেরকে কি করছি? শেষ উপদেশ দিচ্ছি, শেষ ওসিয়ত করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ উপদেশ, শেষ ওসিয়ত ছিল যে নামাজকে ভালোভাবে আঁকড়ে ধরে থাকবে এবং তোমাদের যারা চাকর, তোমাদের চাকরনি, দাস দাসিনী, তোমাদের যারা নেতৃত্বে থাকে তাদের সঙ্গে ভালো ব্যবহারটা করবে। বিখ্যাত সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন, তিনি বলছেন, কানা আখিরু কালামি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস-সালাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ বাক্য ছিল নামাজ, শেষ বাক্য ছিল নামাজ। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, তিনি বলছেন, যেই ওয়াসুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু হয়েছিল, সেই ওয়াসুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিছানায় শুয়ে শুয়ে ওই অবস্থাতেই পড়ছিলেন, আস-সালাহ আস-সালাহ ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ, হে বিশ্ববাসী, সালাত সালাত, আর তোমাদের দাস দাসিনীদের সাথে সৎ ব্যবহার। এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ ওসিয়ত। নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, যখন অমুসলিমদেরকে ইসলাম গ্রহণের কথা বলা হয়, সে ইসলাম গ্রহণ করার পরে পরেই তাকে যে সর্বপ্রথমে আমলটা করতে হবে সেটা হচ্ছে নামাজ। এবং ইসলাম গ্রহণ করা হলো, তারপরে তাকে নামাজের দাওয়াত দিতে হবে। বিখ্যাত সাহাবী মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ইয়ামান দেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেরণ করছিলেন, ওই অবস্থাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কিছু নির্দেশিকা দিয়েছিলেন। ইন্নাকা তাআতি কওমা মিন আহলিল কিতাব ফালিয়াকুন আউওয়ালা মা তাদউহুম ইলাইহি শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ফাইনহুম আতাউকা লিযালিক ফাআলিমহুম আন্নাল্লাহা আফতারাদা আলাইহিম খামসা সালাওয়াতিন ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআয বিন জাবালকে বলছেন, তুমি ইয়ামান দেশে যাচ্ছ, সেই দেশে গিয়ে তুমি তাদেরকে ইসলামের দাওয়াত দেবে, তাওহীদের দাওয়াত দেবে, একত্ববাদের কথা বলবে। তারা যদি তাওহীদকে মেনে নেয়, একত্ববাদের কথা মেনে নেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ আমাকে মেনে নেয়, তাহলে তারপরে তাদেরকে বলবে আল্লাহ তাআলা তোমাদের জন্য, তোমাদের প্রতি দিন ও রাতে 5 ওয়াক্তের নামাজ ফরজ করেছেন। তাহলে মুসলিম হওয়ার পরে প্রথম কাজ হবে নামাজ পড়া। নামাজ গুরুত্বপূর্ণ, এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত। সহিহ বুখারী হাদিসের মধ্যে বলা হয়েছে, বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া সাওমি রমাদান ওয়া হজ্জ বাইতিল হারাম। ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি, ইসলামের পিলার হচ্ছে পাঁচটি, আর সেই স্তম্ভ পিলারের মধ্যে দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়া ইকামিস সালাহ, নামাজ প্রতিষ্ঠিত করা। নামাজ পড়তেই হবে, মুসলমান হওয়ার পরে নামাজ তাকে পড়তেই হবে। নামাজ হচ্ছে দ্বিতীয় নম্বর স্তম্ভ। প্রিয় শ্রোতা মণ্ডলী, এই ছিল নামাজের গুরুত্ব। আরো অনেক কথা আছে নামাজের গুরুত্ব নিয়ে, কিন্তু যেহেতু আমার বক্তব্যকে তিন ভাগে বিভক্ত করেছি এবং নির্দিষ্ট সময় ইনশাআল্লাহ শেষ করব, তাই এখান থেকে আমার বক্তব্যের প্রথম অংশটা শেষ করলাম, নামাজের গুরুত্ব। এবারে আসুন আমার বক্তব্যের দ্বিতীয় অংশ, সেটা হচ্ছে সালাত বা নামাজের ফজিলত কতটা, সম্মান মর্যাদা কতটা, নামাজের ফজিলত কতটা কোরআন হাদিস থেকে আপনাদেরকে বুঝাই। আল্লাহ তাআলা পবিত্র কালাম পাকের মধ্যে বলছেন, সূরাতুল আনকাবুত, আল্লাহ তাআলা বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। হে নবী, তোমার প্রতি যা ওহী করা হয়েছে তুমি ডিক্লার করে দাও, সমাজের মানুষকে বলে দাও, পড়ে শুনিয়ে দাও। ওয়া আকিমিস সালাহ, আর নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো। নামাজ কায়েম করা, নামাজ সম্পাদন করার মানে হচ্ছে সঠিকভাবে ওযু করা এবং জামাত সহকারে নামাজ পড়া এবং ধীরে ধীরে নামাজ পড়া। এরকম না ডিউটি পালন করা নামাজ। অনেক সময়তে নামাজ পড়তে হবে বলে কোন রকম ভাবে না রুকু ভালো হয়, সাজদা ঠিক হয় না, ভালোভাবে দাঁড়ায় না, দোয়া দুরুস পড়ে, মানে ঠুকতেই থাকে। এই ধরনের নামাজ না। নামাজ প্রতিষ্ঠিত মানে হচ্ছে সঠিকভাবে ওযু করে সুন্দরভাবে মসজিদে এসে জামাত সহকারে ধীরে ধীরে নামাজ পড়ার নাম হচ্ছে ইকামিস সালাহ, নামাজ প্রতিষ্ঠিত করা।
তাই আল্লাহ তাআলা বলছেন ওয়াকিমিস সালাহ, হে নবী তুমি নামাজকে কায়েম করে নামাজ পড়ো, নামাজ সম্পাদন করো। ফাইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। শোনো, নিশ্চয় অবশ্যই নামাজ অশ্লীল এবং মন্দ কাজ থেকে মানুষকে বিরত রাখে। নামাজ মন্দ অশ্লীল কাজ থেকে, ইসলাম বিরোধী কাজ থেকে, অযথা কাজ থেকে, বিভিন্ন পাপ কাজ থেকে মানুষকে বিরত রাখে। ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহ তাআলার স্মরণ হচ্ছে সর্বোচ্চ, সব থেকে বড় হচ্ছে আল্লাহ তাআলাকে স্মরণ করা। আল্লাহু ইয়ালামু মা তাসনাউন, তোমরা যা করো তাতে আল্লাহ তাআলা অবগত আছেন, তোমরা যা করো তাতে আল্লাহ তাআলা অবগত আছেন। এমনকি তোমার মনের ভিতরে কি চাই, তুমি মনে মনে কি পরিকল্পনা করো সেটা আল্লাহ তাআলা বুঝতে পারেন। এবং গভীর রাত্রে, অন্ধকারে রাত্রে একটি কালো পিপীলিকা, অন্ধকারে রাত্রে কালো পিপীলিকা সে যদি চলাফেরা করে আল্লাহ তাআলা তাকে দেখতে পান। এমনকি ওই পিপীলিকার চলার শব্দও আল্লাহ তাআলা শুনতে পান, আল্লাহ তাআলা শুনতে পান। সেই সত্তা, সেই মালিককে সন্তুষ্ট করার জন্য নামাজ পড়ো, সন্তুষ্ট করার জন্য নামাজ পড়ো। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সমস্ত মুমিনগণ সফল কাম হয়েছে যারা নিজেদের নামাজে মনোযোগী, যারা নিজেদের নামাজ একাগ্রতার সাথে পড়ে, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য যারা নামাজ পড়ে তারাই হচ্ছে সফল কাম। সূরাতুল মাআরিজের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম হাফিজুন উলাইকা ফি জান্নাতিন মুকরামুন। যারা নামাজের হেফাজত করে, নামাজের যত্ন করে, নামাজ সঠিক সময়ে পড়ে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, এদের জান্নাতে সম্মান করা হবে। মানে এরা হবে জান্নাতের সুসম্মানিত ব্যক্তি, সম্মানিত ব্যক্তি এরাই যারা নামাজ পড়ে। আল্লাহ তাআলা নামাজি ব্যক্তিদের জন্য জান্নাতুল ফিরদাউস প্রস্তুত করে রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম হাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। যারা নামাজের যত্ন করে, নামাজের রক্ষণাবেক্ষণ করে, নামাজকে যথাসাধ্য আদায় করে, এদের জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস, যেখানে তারা চিরস্থায়ী হিসাবে অবস্থান করবে। এরা চিরস্থায়ী হিসাবে জান্নাতুল ফিরদাউসের অধিকারী। এরা জান্নাতের অধিকারী কারা? যারা নামাজকে যথা সময় আদায় করে, সঠিকভাবে যারা নামাজ পড়ে, যারা জামাত সহকারে নামাজ পড়ে, নামাজে ফাঁকি দেয় না, এদের জন্য আল্লাহ তাআলা এই সম্মান মর্যাদা রেখেছেন।
এবারে হাদিস শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের ফজিলত সম্বন্ধে কি বলছেন। বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সাহাবীদেরকে, আরাআইতুম লাউ আন্না নাহারান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাত হাল ইয়াবকা মিন দারানিহি শাই? ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাই। ক্বালা ফাযালিকা মাসালু সালাওয়াতিল খামস ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, মুত্তাফাকুন আলাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, হে সাহাবারা শোনো, যদি তোমাদের কোন ব্যক্তির বাড়ির পাশে একটি পুকুর থাকে আর সেই পুকুরে, সেই নদীতে প্রত্যহ প্রত্যহ ডেলি পাঁচবার করে স্নান করে গোসল করে, হাল ইয়াবকা মিন দারানিহি শাই, পাঁচবার করে স্নান গোসল করার পরে কি তার বডিতে ময়লা মাটি লেগে থাকবে? সাহাবায়ে কেরামেরা বললেন, না, কখনোই না। পাঁচবার করে স্নান গোসল করার পরে কেন বডিতে ময়লা মাটি লেগে থাকবে? লাগবে না, থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণস্বরূপ বললেন, ফাযালিকা মাসালু সালাওয়াতিল খামস ইয়ামহুল্লাহু বিহিনাল খাতায়া। তার উদাহরণ হচ্ছে পাঁচ ওয়াক্তের সালাত। এই পাঁচ ওয়াক্তের সালাতের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা তার বডিতে যত রকমের পাপ থাকে সমস্ত পাপগুলোকে ধুয়ে মুছে ফেলে দেন। সুবহানাল্লাহ, যে নামাজের ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যে বলছেন, বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ থেকে হাদিসটি বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাহতারিকুনা তাহতারিকুন ফাইদা সাল্লাইতুমুস সুবহা গাসরাতহা সুম্মা তাহতারিকুনা তাহতারিকুন ফাইদা সাল্লাইতুমুদ যুহরা গাসরাতহা। হে বিশ্বের মানুষ, তোমরা তো আগুনে জ্বলতে পড়তে থাকো, মানে তোমরা বিভিন্ন পাপ কাজে লিপ্ত থাকো। মানুষ আমরা বিভিন্ন পাপ কাজ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাইদা সাল্লাইতুমুস সুবহা গাসরাতহা, পাপ কাজ করে যখন তোমরা ফজরের নামাজটি পড়ে নাও, সালাতটি পড়ে নাও, ফাইদা সাল্লাইতুমুস সুবহা গাসলাতহা, সেই ফজরের নামাজ, ফজরের সালাত, তার পূর্বের সমস্ত ছোট ছোট যত রকমের পাপ কাজ ছিল সমস্ত পাপগুলোকে ধ্বংস করে দেয়, ধুয়ে দেয়, মুছে দেয়। সুম্মা তাহতারিকুনা তাহতারিকুন, ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত তোমরা বিভিন্ন পাপ কাজ করো। বিভিন্ন পাপ কাজ মানে ছোট ছোট পাপগুলো, ছোট ছোট যে পাপ, সেই সমস্ত পাপগুলো ওযু এবং নামাজের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা মিটিয়ে দেন, ধ্বংস করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত বিভিন্ন পাপ কাজে লিপ্ত থাকো। ফাইদা সাল্লাইতুম যুহরা গাসলাতহা, যখনই তোমরা জোহরের সালাতটি পড়ে নাও, সেই সালাতটি তার পূর্বের সমস্ত পাপগুলোকে ধ্বংস করে দেয়। সুম্মা তাহতারিকুনা তাহতারিকুন, ফাইদা সাল্লাইতুম আসরা গাসরাতহা, যোহর থেকে নিয়ে আসর পর্যন্ত তোমরা বিভিন্ন পাপ কাজে লিপ্ত থাকো। ফাইদা সাল্লাইতুম আসরা গাসরাতহা, যখন আসরের সালাতটি পড়ে নাও, নামাজটি পড়ে নাও, সেই নামাজটি তার পূর্বের সমস্ত পাপগুলোকে ধ্বংস করে দেয়। সুম্মা তাহতারিকুনা তাহতারিকুন ফাইদা সাল্লাইতুল মাগরিবা গাসরাতহা, আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত বিভিন্ন পাপ কাজে লিপ্ত থাকো। ফাইদা সাল্লাইতুল মাগরিবা গাসরাতহা, যখনই মাগরিবের সালাতটি পড়ে নাও, সেই সালাতটি তার পূর্বের সমস্ত পাপগুলোকে ধ্বংস করে দেয়। সুম্মা তাহতারিকুনা তাহতারিকুন ফাইদা সাল্লাইতুম আয়েশা গাসরাতহা, মাগরিব থেকে নিয়ে এশা পর্যন্ত বিভিন্ন পাপ কাজ করো, যখন এশা সালাতটি পড়ে নাও, সেই সালাতটি তার পূর্বে সমস্ত পাপগুলোকে ধ্বংস করে দেয়। সুম্মা তানামুন ফালা ইউকতাবু আলাইকুম হাত্তা তাস্তাইকিদু, তাই এশার পরে তোমরা আবার ঘুমিয়ে যাও, আর কোনো পাপ নেকি কিছু লেখা হয় না, আবার ফজরের সময়তে লেখা হবে। নামাজের কতটা ফজিলত! রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যে বলছেন, ইন্নাল মুসলিমা ইউসাল্লি ওয়া খাতায়াহু মারফুআতুন আলা রাসিহি কুল্লামা সাজাদা তাহাত আনহু ফায়াফরুগু মিন সালাতিহি ওয়া কাদ তাহাতাত আনহু খাতায়াহু। সহিহ তারগীব ওয়া তারহিবের হাদিস, এর আগে যে হাদিসটি পড়লাম সেই হাদিসটি সহিহ তারগীব ওয়া তারহিবে রয়েছে। ইমাম আলবানী সেই হাদিস দুটোকে সহিহ বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় হাদিসের মধ্যে কি বলছেন? ইন্নাল মুসলিমা ইউসাল্লি ওয়া খাতায়াহু মারফুআতুন আলা রাসিহি কুল্লামা সাজাদা তাহাত আনহু ফায়াফরুগু মিন সালাতিহি ওয়া কাদ তাহাতাত আনহু খাতায়াহু। কোন নামাজি মুসলিম ব্যক্তি যখন নামাজ পড়তে দাঁড়ায়, সালাতে দাঁড়ায়, তখন তার সমস্ত ছোট ছোট পাপগুলোকে মাথায় রাখা হয়। যখন আমরা নামাজ পড়তে দাঁড়াই তখন আমাদের ছোট ছোট পাপগুলোকে মাথায় রাখা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লামা সাজাদা তাহাত আনহু, যখন যখন সেই মুসলিম নামাজি ব্যক্তি সাজদায় যায় তার মাথা থেকে সমস্ত ছোট ছোট পাপগুলো নিচে পড়ে যায়। কুল্লামা সাজাদা তাহাত আনহু, যখন যখন সাজদায় যায় যা থাকে সব নিচে পড়ে যায়। এমনকি সেই ব্যক্তি নামাজ থেকে যখন বেরিয়ে বাড়ি যায় তখন ছোট ছোট পাপ থেকে সে নিষ্পাপ হয়ে যায়। পড়ুন সুবহানাল্লাহ। এ হচ্ছে নামাজের ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যে বলছেন, মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াওমাল কিয়ামা ওয়া মান লাম ইউহাফিয আলাইহা লাম ইয়াকুল লাহু নূরুন ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাতুন ইয়াওমাল কিয়ামা ওয়া কানা মা ইয়াওমাল কিয়ামাতি মা কারুন ওয়া ফিরআউন ওয়া হামান ওয়া উবাই ইবনে খালাফ। মুসনাদ আহমদের হাদিস, ইমাম আলবানী হাদিসটিকে হাসান বলেছেন। হাদিসের অর্থ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরান ওয়া ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি নামাজের হেফাজত করবে, নামাজের হেফাজত মানে নামাজকে ভালোভাবে পড়বে, নামাজকে ভালোভাবে যে ব্যক্তি পড়বে, জামাত সহকারে পড়বে, মসজিদে এসে পড়বে, নামাজে গাফিলতি নেই, নামাজে অলসতা নেই, সেই ব্যক্তির কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরান, ওই ব্যক্তির জন্য নামাজটা হবে জ্যোতি আলো কিয়ামতের দিবসে। কানাত লাহু নূরান ওয়া বুরহানান, ওই নামাজটা ওই ব্যক্তির জন্য হবে ডকুমেন্টস, দলিল। ওয়া নাজাতান, আর কি হবে? পরিত্রাণ পাওয়ার উপায়। নামাজ ছাড়া পরিত্রাণ পাওয়া যাবে না, একমাত্র নামাজ সেই নামাজিকে জান্নাতে নিয়ে যাবে। ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিবসে। তাহলে নামাজ নামাজির জন্য কি হবে? আলো হবে, যে আলো দিয়ে জান্নাতের পথে সে যেতে পারবে। নামাজটা হবে তার জন্য দলিল, সার্টিফিকেট। আল্লাহ তাআলা তাকে সার্টিফিকেট দিয়ে দিবেন জান্নাতের নামাজের মাধ্যম দিয়ে। ওয়া নাজাতান, নামাজ দিয়েই পরিত্রাণ পাওয়া যাবে। নামাজ ছাড়া অন্য যতই রকমের কাজ করা, আমল করা হোক না কেন, পরিত্রাণ পাওয়া যাবে না। ওয়া মান লাম ইউহাফিয আলাইহা লাম ইয়াকুল লাহু নূরুন ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাতুন ইয়াউমাল কিয়ামা। আর যে ব্যক্তি নামাজের হেফাজত করবে না, নামাজ পড়বে না, এই নামাজ তার জন্য জ্যোতি আলো হবে না, তার জন্য সার্টিফিকেট দলিল হবে না, তার জন্য নাজাতের পরিত্রাণও হবে না, পরিত্রাণের কোনো উপায় হবে না। বরং কি হবে? ওয়াকানা ইয়াউমাল কিয়ামাতি মা কারুন ওয়া ফিরাউন ওয়া হামান ওয়া উবাই ইবনে খালাফ। বরং কিয়ামতের দিবসে এই বেনামাজ কাফেরের অবস্থান হবে সেই মুশরিক কাফের মুনাফিকদের যারা বড় বড় লিডার ছিল, যারা বিত্তশালী মালদার ধনী ছিল, এবং তারা কাফেরদের যারা লিডার ছিল, তাদের সঙ্গে এদের অবস্থান হবে, এরাও তাদের সঙ্গে থাকবে কিয়ামতের দিবসে। তাহলে নামাজের কতটা ফজিলত বলুন তো, নামাজের কতটা ফজিলত। নামাজ পড়লে বিজ্ঞানীদের মতে অনেক উপকার হয়, সেটাও কিন্তু আমরা অনেকেই জানি। তারপরেও আমরা নামাজ পড়তে চাই না, নামাজ পড়ি না। আর নামাজ না পড়ে নিজেকে অনেক সময় তো মুসলমান দাবি করি, নামাজ পড়ি না তারপরেও নিজেকে মুসলমান দাবি করি। আমার বক্তব্যর শেষ অংশ বা তৃতীয় অংশ, সেটা হচ্ছে নামাজ ত্যাগকারীর বিধান। সেখানে আমি বলবো যে যারা নামাজ পড়ে না, তারা যদি নিজেকে মুসলমান দাবি করে, মুসলমান দাবি করা ব্যর্থ হবে, বেকার হবে, কোনো কাজে লাগবে না। নামাজটা পড়তে হবে, কারণ নামাজ ছাড়া ঈমান টিকা যায় না। আল্লাহ তাআলা স্বয়ং নামাজকে ঈমান বলেছেন, ওয়ামা কানা আল্লাহু লিয়ুদিয়া ঈমানাকুম। আল্লাহ তাআলা তোমাদের ঈমানকে নষ্ট করবেন না, মানে নামাজকে নষ্ট করবেন না। সাহাবায়ে কেরামেরা 16 মাস যাবত বাইতুল মাকদিস এর দিকে মুখ করে কেবলা বানিয়ে নামাজ পড়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে ওইভাবে নামাজ পড়েছিলেন 16 মাস ধরে। ওই সময় যখন কেবলা পরিবর্তন হলো, এখনকার যে কাবা শরীফ মক্কা, সেই দিকে যখন মুখ করে নামাজ পড়ার আদেশ এলো, তখন অনেক সাহাবারা ভেবেছিলেন যে আমরা বাইতুল মাকদিসের দিকে মুখ করে নামাজ পড়েছি, এখন আমাদের সে নামাজ কি হবে? তখন আল্লাহ তাআলা এই আয়াতটি অবতীর্ণ করেছিলেন, ওমা কানা আল্লাহু লিয়ুদিয়া ঈমানাকুম, আল্লাহ তাআলা তোমাদের ঈমানকে নষ্ট করবেন না, বেকার করবেন না, ফালতু বানাবেন না। এখানে ঈমান বলতে নামাজকে বোঝানো হয়েছে। তার মানে যার নামাজ নেই তার ঈমান নেই, সে নিজেকে ঈমানদার বলতে পারে না, নিজেকে মুসলিম দাবি করতে পারে না। প্রিয় শ্রোতা মণ্ডলী, নামাজ পড়ার পরেও জাহান্নাম যেতে হবে, জানেন? নামাজ পড়ছে তারপরেও জাহান্নাম যেতে হবে। আল্লাহ তাআলা বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। ওয়াইল একটা জাহান্নামের নাম। ওয়াইল জাহান্নাম কাদের জন্য? নামাজিদের জন্য। কোন নামাজিদের জন্য বিস্তারিত জানতে হবে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, ওই নামাজিদের জন্য, মুসল্লিদের জন্য যারা তাদের নামাজে অলস, অমনোযোগী, গাফেল, এদের জন্য হচ্ছে জাহান্নাম। আর জাহান্নাম কাদের জন্য? আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখানো নামাজ পড়ে, লোক দেখানো নামাজ পড়ে, এদের জন্য জাহান্নাম। দুই শ্রেণী, এক শ্রেণী নামাজ তো পড়ে কিন্তু অলসতা, অমনোযোগী, জামাত সহকারে পড়ে না, যখন মন হয় তখন পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, মধ্যে মধ্যে পড়ে। আবার কিছু হতভাগা মুসলমান আছে যারা শুধু জুমার নামাজ পড়ে, শুক্রবারের নামাজ পড়ে। এদের জন্য আল্লাহ তাআলা কি বলছেন? এরা নামাজে যেহেতু অমনোযোগী, এরা নামাজে গাফেল, তাই এদের জন্য হচ্ছে জাহান্নাম। বা এরা